আপনি হলে কই আইলাম, এই যে নাজিরা বাজার পুরান ঢাকা, হানিফের বিরিয়ানি খেতে চলে আইছি। রাত বাজে 12টা মনে হয়। দেখেন দোকানপাট সব খোলা, মানুষের লেগে হাঁটা যায়।
আমরা আসলাম রাত 12টার দিকে নাজিরা বাজার হানিফের বিরিয়ানি খেতে। এখানে সারা রাত মানুষ জাগনা থাকে। আপনারা দেখেন কতটুকু মানুষ কি এখানে, মানে রাত হয় না, যত রাতে আসেন।
এখানে কখনো রাত হয় না। এই হচ্ছে হাজি বিরিয়ানি, এখন আর হাজি মানুষ খাচ্ছে না।
আমরা এখন যাবো হানিফে।
এই যে।
অলরেডি আমরা হানিফের কাছে চলে আসছি। এখানে মানুষ কত জাগ না, মানে কোনো দোকানপাট কোনো বন্ধ হয় না, সব খোলা, মানে সারা রাত খোলা থাকে। এখন কত সিরিয়াল।
ট্যাগ একটার পর একটা চলবোই, মাগা শেষ হইব না, সারা রাত চলবো। হ্যাঁ, সিরিয়াল বাই সিরিয়াল, কোনো শেষ নাই, কোনো ফেরত নাই। আপনি হেলাম, এটা হানিফের বিরিয়ানি, যেমন স্বাদ তেমন সিরিয়াল। আমরা এখন ভিতরে ঢুকবো। প্রচুর ভিড় ছিল, এই প্রথম গেলাম, কখনো এরকম ভাবে যাওয়া হয় নাই। আমি তো ঢুকে পুরাই অবাক, এত মানুষ, একটু জায়গা নেই। দেখেন পুরাটা টেবিল রিজার্ভ, কোনো খালি নাই। আমাদের কপালটা ভালো যে বেশিক্ষণ ওয়েট করা লাগেনি, আমরা টেবিল পেয়ে গেছি আর কোনো টেবিল খালি নাই। আমরা এই লাস্টে এই টেবিলটা
মাগনা খাওয়ান, হেডা বইরা খাবো।
আরে মূর্খ, ফ্রি খাওয়ান না, রুমের ভাড়া দিছি না আমরা, বেটারা তো আগে নাস্তার টাকা ভাড়ার লাগে কাটি।
সো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাব। আর আমি সত্যি অবাক হয়েছি যে রাত এত রাত, মানে এখনো এত মানুষ। হ্যাঁ, অন্যান্য শহরে অন্যান্য জায়গাতে এত মানে রোডটা ফাঁকা থাকে, বাট এই নাজিরা বাজার যেয়ে আমি অবাক হয়ে গেলাম যে প্রতিটা দোকান খোলা আর এত মানুষ। তো অনেক ভালো লাগছে। এই প্রথম যে আমার বন্ধু হঠাৎ করে নিয়ে গেল যে চল আমরা হানিফের বিরিয়ানি খেয়ে আসি।